বরানগর মঠে স্বামীজি তার গুরু ভাইদের একটি গল্প বলেছিলেন। এক জমিদারের বাগানে দুটি মালি ছিল। একজন প্রায় সব সময় করজোড়ে তার সম্মুখে থাকত ও ভক্তি গদগদভাবে বলতো, আহা, প্রভুর কী বা চোখ, কী বা নাক, কী বা রূপ ইত্যাদি। অপর মালিটি সমস্ত দিন বাগানে খেটে নানা রকম শাক সবজি ফল মূল উৎপন্ন করত ও সেই সব রোজ মালিকের সামনে রেখে প্রণাম করে চলে যেত। মালিক কার ওপর বেশি সন্তুষ্ট? ভগবানও তেমনি, যে নিজের কর্তব্য কর্ম অবহেলা করে কেবল স্তব স্তুতির দ্বারা তাকে সন্তুষ্ট করতে চায়, তার চেয়ে যে তার সেবা জ্ঞানে নিজের কর্তব্য কাজ দেহ মন লাগিয়ে সম্পন্ন করে, তার উপরে বেশি সন্তুষ্ট হন। স্বামীজি গুরুভাইদের সম্বোধন করে বলেছিলেন, দেখিস তোরা যেন কিবা চোখ কিবা নাকের দলে বা ঘণ্টা নাড়ার দলে পড়িসনি।